নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
তোমার কত সুন্দর একটা লাইফ ছিল, আমার কারণে তোমার লাইফটা পুরো এলোমেলো হয়ে গেল। এরকম একটা বাজে পরিস্থিতিতে তোমাকে ফেলে দিলাম। আমার জন্য তোমার কত কিছু শুনতে হচ্ছে।
বাবা হিসেবে কিন্তু ওনার নামটাই তোকে লিখতে হবে। এটা চাইলেও তুই অস্বীকার করতে পারবি না।
আমরা অন্য কোথাও বসি।
ঠিক আছে, চল।
কিছু হয়েছে নাকি?
না তো,
No, something is wrong. কি হয়েছে বলো আমাকে?
আমার ছোট ভাই আমার এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করে ফেলেছে।
কি?
আমার ছোট ভাই আমার এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করে ফেলেছে।
Wow, what a family. বড় ভাই গার্লফ্রেন্ডকে ছেড়ে বসের মেয়েকে বিয়ে করে ফেললো, আর সেই সুযোগে ছোট ভাই বড় ভাইয়ের গার্লফ্রেন্ডকে বিয়ে করে ফেললো। ব্রিলিয়েন্ট। What? এবার তাকায় আছো কেন? আমি যেটা বলছি একদম ঠিক বলছি। তোমাদের প্রবলেম কি জানো? হ্যাঁ, তোমরা কি চাও তোমরা সেটা জানো না। ভালোবাসা নাকি টাকা? টাকা পাইলে ভালোবাসা চাও, ভালোবাসা পাইলে টাকা চাও। দুটো একসাথে পাওয়া যায় না।
আব্বা, আমাদের কোম্পানির চেয়ারম্যান ওনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে চান।
তুই না সেদিন বললি তুই অন্য একটা মেয়েকে ভালোবাসিস?
আব্বা বলেছিলাম, কিন্তু আমার কাছে এটা বেটার অপশন মনে হয়েছে।
আমি কি তোকে এতদিন এই শিক্ষা দিয়েছি কমিটমেন্টের কোনো দাম নেই?
বড় ভাই গার্লফ্রেন্ডকে ছেড়ে বসের মেয়েকে বিয়ে করে ফেললো, আর সেই সুযোগে ছোট ভাই বড় ভাইয়ের গার্লফ্রেন্ডকে বিয়ে করে ফেললো। Wow, what a family. তোমরা কি চাও তোমরা সেটা জানো না, ভালোবাসা নাকি টাকা? টাকা পাইলে ভালোবাসা চাও, ভালোবাসা পাইলে টাকা চাও, দুটো একসাথে পাওয়া যায় না।
একই সাথে আছি তবু মনে হয় দূরে, কত কথা বলি তবু নেই যে সুরে, অভিমান জমে থাকে অল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
ভেতরে আসতে বলবে না? রেস্টুরেন্টে আমাকে দেখে এমন ভাবে চলে আসলে যেন আমাকে চেনোই না। কিরে, কেমন আছিস? ভালো। সালাম আলাইকুম ফুপু।
ফাহাদ, কেমন আছো?
আমি আছি ভালো, তুমি কেমন আছো?
আছি। এসো এসো, ভেতরে এসো।
হ্যাঁ, আম্মা কোথায়?
বারান্দায়।
দেখা করে আসি।
শোনেন না, ফারহানার বাবা ফারহানার কলেজে ফারহানার সাথে দেখা করতে আসে, প্রায় প্রায় দেখা করতে আসে।
ওই লোক এখানে কেন আসে, কি করতে আসে?
ওমা বোকা নাকি আপনি এইভাবে বলতেছেন কেন? ওই লোক মানে আপনার কাছে ওই লোক, কিন্তু ফারহানার তো বাবা, বাপ মেয়ের রক্তের সম্পর্ক, এটা একটা মিউচুয়াল করেন।
হ্যাঁ, ওই রকম বাবা যে জন্মের পরে মেয়েকে ফেলে রেখে চলে গেল।
পুরানো স্মৃতি নিয়ে আপনি লজিক দিয়ে আটকায়েন না তো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আমার সোনার টুকরা ছেলে, আমার কলিজার টুকরা, আমার রাজপুত্র এসে গেছে। ও রাজপুত্র, মার কথা এতদিন মনে পড়ে নাই? হ্যাঁ,
কি যে বলেন আম্মা, মনে সবসময় পড়ে।
ওই একটা দিন তো আমারে দেখতে আসলে না বাবা।
আসতে চাইলেও তো আম্মা আসতে পারি না, এই বাড়ির দরজা তো আমার জন্য বন্ধ।
এই বাড়ির মালিক তুমি, যখন খুশি তখন তুমি এই বাড়িতে আসতে পারবা। কি হলো, আপনি মনটা পেশার মতো করে রাখছেন কেন? হ্যাঁ, আপনার বড় ছেলে আসছে, আপনি খুশি হন নাই?
অবশ্যই খুশি হয়েছি, কিন্তু তুমি যেভাবে কথা বলছো এতে খুশি উবে যাচ্ছে।
আরে দূর, ওনার কথা কান দিস না তো। বৌমা কই, আমার রাজকুমারীটা কোথায়? হ্যাঁ, তোর চিংড়ি মাছ দিয়ে ভাত খাওয়াবো। চিংড়ি মাছ বোনা ছোটবেলা থেকে পছন্দের না? আয়।
উনি কোনো মেয়ের জামাই চান না, উনি একজন ছেলে চান।
উনি তোকে ছেলে না, তোকে ঘর জামাই বানাতে চায়, ঘর জামাই।
আমার তাতে কোনো আপত্তি নাই। আমাদের রিলেশনশিপে আমাদের একটা ব্রেক দরকার। ইনফ্যাক্ট ব্রেকটা আমাদের রিলেশনশিপটা আমাদের এখানে স্টপ করা উচিত। আমাদের হচ্ছে না অ্যাকচুয়ালি।
ফাহাদ, আমি বাসায় বাবাকে বলছি আমি যদি বিয়ে করি শুধুমাত্র তোমাকে করব। আমি স্ট্রেট এই কথাটা বলছি।
তোমরা কি চাও তোমরা সেটা জানো না। ভালোবাসা নাকি টাকা? টাকা পাইলে ভালোবাসা চাও, ভালোবাসা পাইলে টাকা চাও, দুটো একসাথে পাওয়া যায় না।
এটা লাইফ, সবসময় আমাদের মতো হবে না। আমি খুব খুশি হবো তুমি যদি সিন ক্রিয়েট না করো আর এই বাস্তবতাটা মেনে নাও। আর প্লিজ আমার সঙ্গে যোগাযোগ না রাখলেই আমি খুশি হব।
ফাহাদ, আমি মেহেরিন। বাই এনি চান্স তুমি যদি কোনো দিন ফিল করো যে তুমি আমার সাথে চিট করবা, আর আমি ওই শোকে মারা যাওয়া তো অনেক দূরের কথা, আমি তোমার সাথে রিভেঞ্জ নিতাম। আমি দেখতাম যে তুমি কিভাবে সুখে শান্তিতে সংসার করো, আমি এটা শেষ পরিণতিটা দেখতাম এবং তোমার লাইফটা আমি একদম তেজপাতা বানায় তারপর ছাড়তাম। এত সহজে আমি সবকিছু মেনে নিতাম না।
এই যে ফাহাদ, তোর ছোট্টবেলার পছন্দের খাবার চিংড়ি।
আম্মা, মাছটা দেখতে ভালো লাগছে, এটা ট্রাই করি।
ভাবি তুমি বসো তো বলি।
আরে আমার এখন বসার সময় নেই। আমার সোনার টুকরা ছেলে কতদিন পরে আসছে, তারা দাঁড়ায় দাঁড়ায় খাওয়াবো না।
খুব ভালো হয়েছে রান্না আম্মা।
ভাইয়া, এটা মামি না, ভাবি রান্না করছে।
জি, উনি একটা কাজ খুব ভালো পারেন, রান্নাটা ভালো করেন।
চিংড়িটা দাও তো।
দেখবা এটা কত মজা। ফাতেমা,
সমীর, বিয়ে করছিস ভালো কথা, আমি তো তোর বড় ভাই নাকি? আমাকে তো একটু জানাতে পারতি। বড় ভাই হিসেবে আমার একটু দায়িত্ব আছে না? কোন ফ্যামিলিতে বিয়ে করবি না করবি, মেয়ের মা বাবা আছে কিনা, কোন বংশের, স্ট্যাটাস কি, এসব জেনে বুঝে বিয়েটা দিতে পারলে একটু ভালো লাগতো আর কি।
ভাই, বিয়েটা আমি করছি, জেনে বুঝেই করছি। আমি কাকে বিয়ে করছি সেটা তুমি ভালো করেই জানো।
বাপ রে, কি তেজ!
ফাহাদ এরকম করে বলে মানুষ খাচ্ছিল নাই তো।
খুবই মানে কিছু একটা বলতে নিলে আমাদের ফ্যামিলি ম্যাটারে তুমি একটা কথা শোনায় দাও কেন?
ফাহাদ, তুমি অনেকদিন ধরে তোমার শ্বশুর বাড়িতে আছো তো, তাই বোধহয় ভুলে গেছো ফাতেমা আমার পরিবারের একজন সম্মানিত সদস্য।
বাচ্চা মানুষ একটা কথা বলে ফেলছে, এইটা আপনি টাইনা লম্বা করে এত সিরিয়াস করতেছেন কেন? হ্যাঁ, আরে ফুপু বাইস্তা সম্পর্ক রক্তের সম্পর্ক, এদের টানই আলাদা। ফাহাদ তো সরি বলবে ফুপুকে। কিরে ফাতিমা, তুই কি মনে কিছু করছস? আরে ফাহাদ সরি বল ফুপুরে, তাহলেই তো হয়ে গেল, ফুপু বাইস্তা মিলে গেল।
অপু, আমি ওভাবে মিন করি নাই।
এই কিরে, তুই খাস না কেন? এই ফাতেমা, ওকে একটা চিংড়ি দে,
এই যে, আপনি কি আপনার ভাবির মজার তরকারি খাবেন?
এনে দাও।
আমার চিংড়ি মাছটা খাবেন?
নে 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 নে।
উনি তো আবার ওনার ভাবির তরকারি ছাড়া খান না। চিংড়ি মাছ কেমন হয়েছে? আব্বা, চিংড়ি মাছ মজা হয়েছে?
খুব মজা।
কতদিন পরে।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
2, 3, 4, 2000 ফারহানা, 1, 2, 3, 4, 8, 6, 10। এটা হচ্ছে সামির, আর এটা বাকি 15,000 বাজার খরচ। ফারহানা, ফারহানা, ফাতেমা,
জি ভাইজান।
এ ফারহানা কোথায়? ওকে ডাক।
ফারহানা তো কলেজে গেছে।
ও আচ্ছা, এটা রাখ, ফারহানার হাত খরচ।
মাসের খরচ মানে প্রত্যেক মাসে মাসে আপনি ওর হাত খরচ দিবেন? অভ্যাস নষ্ট হয়ে যাচ্ছে না? দরকার কি, রাখেন।
কিছু হবে না, লাগে লাগে লাগে। এই ধর মোবাইলের এমবি কিনতে হয়, পার্লারে যেতে হয়, বন্ধু বান্ধবীদের কিছু খাওয়ার টাওয়াতে হয়। এখন কলেজে গিয়ে যদি ও কিছু খরচ না করে তাহলে মনটা ছোট হয়ে রাখবে। রাখ। এই আঞ্জুমান বেগম, এদিকে এসো, এদিকে এসো।
Thank you ভাইয়া।
জি বলেন।
হ্যালো, এখানে 15,000 আছে আপাতত তোমার মাসের খরচ।
আমারটাই সবচাইতে পাতলা।
সামির, সামির
তাহলে
কই? এনে 5,000, 3,000 তোর আর 2,000 বৌমার হাত খরচ।
3000 তোর আর 2000 বৌমার হাত খরচ। হ্যাঁ, তারে টাকা দিতে হবে কেন? হাত খরচ তারে দিতে হবে কেন?
আরে শুধু তাকে এক হাত দিচ্ছি না তো, সাথে বৌমারও হাত খরচ দিচ্ছি।
তো বিয়ে করছে, ওর বউ আছে, ও জানে না সেটা আপনার দিতে হবে? ওর বউ কি আপনি পালবেন?
অভ্যাস করাচ্ছি।
বদ অভ্যাস করাইতেছে।
ঠিক আছে, করালাম।
মা,
হুম,
তুমি কি ওনাকে মিস করো?
ওনাকে মানে?
আরে বাবাকে।
তো বাবা বললেই হয়, উনি আবার কি?
আমার এখনো বলতে টাইম লাগবে, তুমি বাদ দাও তো, তুমি বলো না তুমি কি ওনাকে মিস করো?
হ্যাঁ করি, তবে তাকে না, ওই সময়টাকে যখন আমরা একসাথে ছিলাম, হাসতাম, ঘুরতাম।
মানে?
মানে তোর বাবা আমাদের ছেড়ে গেলেও তার স্মৃতি এখনো আমার কাছে রয়ে গেছে।
মা, তুমি কি ওনাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, ক্ষমা করেছি। আমি ক্ষমা করেছি আমার শান্তির জন্য। কিছু কিছু সময় ক্ষমা করা মানে ভুলে যাওয়া না, ক্ষমা করা মানে হচ্ছে নিজের ভেতরের বোঝাটাকে একটু দূরে সরিয়ে রাখা।
মা, আমি যখন ছোট ছিলাম তখন সবাই আমাকে বলতো আমার বাবা নাকি খুব খারাপ মানুষ, কিন্তু তুমি কখনো বলনি যে আমার বাবা খারাপ।
সে যেমনই হোক সে তোর বাবা, তার রক্ত তোর গায়ে। আমি কখনো চাইনি মা তার প্রতি একটা ঘৃণা নিয়ে তুই বড় হ। আমি চেয়েছি তুই ভালোবাসার মাঝে বেঁচে থাক।
মা, তুমি খুব স্ট্রং, আমি তোমার মতো স্ট্রং হতে চাই।
স্ট্রং কিনা জানি না, তবে আমি ভেঙে যাইনি। জীবন আমাকে শিখিয়েছে যে ছেড়ে চলে যায় সেই হেরে যায়, আর যে ক্ষমা করে সে আসলে জিতে যায়।
আমি জানি আমাকে দেখলে তোমার প্যারা লাগে, তুমি খেতে পারো না, রাতে ঘুমাতে পারো না। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি এটা নাও তাহলে আমি তোমার সামনে আর কোনোদিন আসবো না।
কি করো?
দেখছিলাম।
কি হয়েছে তোমার কথায় বিয়েতে রাজি হয়ে গেলাম, একটু ভাবিনি আব্বা মা তোমার ব্যাপারে জানলে কি ঘটবে। মনে হচ্ছিল তুমি বিপদে পড়ছো, তোমাকে হেল্প করা দরকার। কিন্তু বাবা আর ফুফু যে এত সাপোর্ট দিবে এটা আমি কল্পনাও করিনি। আমি যে কিভাবে তোমাকে এত ভালোবেসে ফেললাম তাও জানি না।
আচ্ছা।
হুম।
আর সামির,
ভাই, অন্যের রুমে আসলে যে পারমিশন নিতে হয় এটা তুমি জানো না?
তোর রুমে আসতে আমার পারমিশন লাগবে?
না, ওইটা না, একটা কাশিও তো দেওয়া যায়, মানে।
তুই একটু বাইরে, তোর সাথে আমার কথা আছে।
বলো।
বললাম তো বাইরে। তুই মেহরিনকে চিনতি? তাকায় আছিস কেন? তোর বউকে।
হ্যাঁ,
কিভাবে?
এটা জানা কি তোমার জন্য খুব জরুরি?
হ্যাঁ, আমার জন্য খুব জরুরি। বল।
আমার মনে হয় না এটা তোমার জানা জরুরি।
আমার জন্য জরুরি because she is my ex.
তোমার এক্স প্রেজেন্ট না, ওকে?
ও, তার মানে তুই সবকিছু জেনে শুনে।
তোমার যা ইচ্ছা বলতে পারো, I don't care.
আব্বা মা জানে
যাও, জানো জানো, আমার তো কোনো প্রবলেম নাই। তারা দেখুক তোমার আসল চেহারাটা দেখুক।
আমার আসল চেহারা? মানে মানে কি বলতে চাস তুই বল?
ভাই, তোমার সাথে এইসব নিয়ে কথা বলতে আমার খুব লজ্জা হচ্ছে, বুঝছো? আমি গেলাম।
আব্বা আম্মাকে এখনই কিছু বলা যাবে না।
একটা 6, একটা 6, 4।
দাও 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 দাও। ছক্কা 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 ছক্কা, 5।
5। বাবার শুধু 5 আছে।
আচ্ছা হ্যাঁ,
1 2 3 4 5।
এই এটা কোথায়? এই
মামা তুমি চুরি করছো, ভাবি মামা চুরি করছে, মামার 5 আসছে, মামা 6 দিছে কেন?
আরে কি বলে আমি চুরি করছি?
হ্যাঁ
এই বৌমা, তুমি ওর কথা বিশ্বাস করো না, ওই চুরি করে সবসময় আমাকে দোষ দেয়।
চুরি। আর আমি কখনো চুরি করি না, আমি সবসময় একটা কৌশল অবলম্বন করি।
আমি চুরি করি না, আমি সবসময় একটা কৌশল অবলম্বন করি, আর ওইটাই চুরি।
আচ্ছা, খেলতে গেলে সব সময় ভাগ্য সহায় করতে হয় না, মাঝে মাঝে একটু বুদ্ধিও খাটাতে হয়।
হুম হুম,
সমস্যা নেই, খেলো।
কে এত বুদ্ধি খাটাইতেছে? কার এত বুদ্ধি? ওরে বাবা, লুডো নিয়ে কি আনন্দের সাথে খেলা চলতেছে। কি কয়েকদিন পরে কি আপনার প্রিয় বৌমারে নিয়ে ফুটবল খেলবেন নাকি?
খেলতেও পারি।
হ্যাঁ সেটাই তো, 32 বছর ধরে আপনার সাথে সংসার করতেছি, কোনোদিন তো বললেন না যে আসো একটু লুডো খেলি আমরা, ডাকও তো দিলেন না। এই যে নবাবজাদি, আমার ঘরে তো 10-5টা দাসী বান্দি নাই, রান্নাঘরে সমস্ত তরি তরকারি পইরা আছে, সেগুলো ফ্রিজে গুছাইবে কে? যান গুছাই আসেন।
মা অনেক আগে এগুলো উঠিয়ে রেখেছে।
মোটেই আপনি গুছান নাই, আমি নিজে চোখে দেখে আসছি। শুধু হাঁড়ি পাতিল ঠেইলা ফ্রিজে ঢুকাইলে গুছানো হয় না, সেগুলি বক্সে ভইরা পাট পাট করে রাখতে হয়। যান, মুখে মুখে তর্ক করে। এই লাইট আপনি দিচ্ছেন না, এই লাই আপনি দেন। এই যে আপনি উঠেন, ঘুমাইতে যান, সকালবেলা কলেজ আছে।
মামি আর একটা দান খেলি প্লিজ প্লিজ। মামা মাত্রই হাঁটতে লাগছিল, এই যে মামা চুরি করছে দেখি, এই যে হাড়ে।
এই উল্টো পাল্টা কথা বলে। আমি যদি হারি তাহলে কালকে সবাইকে আমি নিজ হাতে চা বানিয়ে খাবো।
আমি চাই আপনি হারেন, আর সকালবেলা নিজ হাতে আপনার হাতে চাটা আমি খাইতে চাই।
যাও, দুই হাত তুলে মোনাজাত করো। হ্যাঁ, মাথাটা একেবারেই উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। নে সাজা। এই বৌমাকে ডেকে নে।
নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
আমি তোমার সঙ্গে কোনো চিট করিনি, কিন্তু তুমি ঠিকই রিভেঞ্জটা নিয়ে নিয়েছো। এটা ঠিক করো নাই তুমি। শোন, তোদের সমস্যা কি জানোস? কেউ যদি একটু ভালো ব্যবহার করে অমনিতে বলে ফেলে সে ভালো। চোরকে যেমন দেখলে বোঝা যায় না সে চোর, ঠিক তেমনি কোনো মানুষ ভালো ব্যবহার করলেই তার ফ্যামিলি বা তার অতীত সম্পর্কে জানা যায় না, বুঝছিস?
আমি সায়রা, ফাহাদের ওয়াইফ। তুমি ফাহাদের এক্স, তাই না?
আমাদের গল্প অল্প থেকে ডানা ভেজায় আমাদের ডানাগুলো বারান্দাতে পালক শুকায়।
এরপর উড়তে গিয়ে পায় না খুঁজে আকাশ, একসাথে আছি তবু মনে হয় দূরে, কত কথা বলি তবু নেই যে সুরে, অভিমান জমে থাকে অল্প। এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।